প্র্যাকটিক্যাল হাত দেখা যারা শিখতে চাইছেন তারা এই বইটি থেকে শিখতে পারেন। প্র্যাকটিক্যাল হাত দেখা শিখুন এই বইটিতে। বইটির লেখক শ্রী ভিগু। এই বইটিতে অনেক কিছু আছে। এই বইটি থেকে সম্পূর্ণ হাত দেখা আপনারা শিখতে পারবেন হস্তরেখা। প্রাথমিক কথা কিছু লেখা আছে বইটিতে। বইটিতে অনেক পৃষ্ঠা আছে, প্রায় 351টি পৃষ্ঠা আছে বইটিতে। দেখুন বইটি। হাতের গঠন সম্বন্ধে বলা আছে, আকৃতি, হাত দেখার সাধারণ নিয়মকানুন সম্বন্ধে বলা আছে। খুব সুন্দর একটি বই। এই বইটি আপনারা নিয়ে নিজেদের হাত নিজেরা দেখতে পারবেন। মাঝারি হাত, শক্ত হাত। তৃতীয় অধ্যায়ে লেখা আছে হাতের আঙুল আর নখ বিচার। অনেক কার্যকারিতা এই বইটার। হস্তরেখা যারা শিখতে চাইছেন, দেখা, হাত দেখা, তারা শিখতে পারেন। আঙুল সম্বন্ধে বলা আছে, দেখুন। গ্রহের কারকতা বলা আছে, চন্দ্রের কারকতা, শুক্রের কারকতা, বৃহস্পতির কারকতা, সমস্ত গ্রহের, কেতুর কারকতা, মূল সম্পর্কে কিছু বলা আছে। দেখুন, প্রতিটা গ্রহর মূল, ধাতু, রত্ন, উপরত্ন সব কিছু বলা আছে এতে। রং, রাহু শুভ থাকলে কি হয় সেটাও বলা আছে এই বইটিতে। রবির ক্ষেত্রে শুভ অশুভ বিচার সমস্ত কিছু বলা আছে এই বইটিতে। রাশি সম্বন্ধে বলা আছে, শুভ অশুভ বিচার রাশির।
খুব সুন্দর একটি বই। যারা প্রথম হাত দেখা দেখতে শিখতে চান তারা এই বইটি নিতে পারেন। খুব সুন্দর একটি বই। দেখুন বইটি। স্পষ্ট ভাঙা ভাঙা রেখা হাতে থাকলে কি হয়, অস্পষ্ট রেখা হাতে থাকলে কি হয়, ঊর্ধ্বগামী রেখা থাকলে হাতে কি হয়,
পড়ার জিনিসের মধ্যে পড়ে কি করবো তাহলে রুটি করে দেবো? ভাত খাবি? তরকারি করে দেবো।
নিম্নমুখী রেখা থাকলে ভালো হয়।
বেশি নাই তো, আমি দিলাম না। ভাত খাবা না তুমি? তরকারি না হলে ভাত খাবো কি দিয়ে?
আয়ু রেখা
আলুর তরকারি
দেখুন, আয়ু রেখা,
সিদ্ধ করি।
ভাগ্যরেখা।
থাক থাক, আমি পরে ঢুকিয়ে নেবো, রেখে দাও।
বইটি খুব সুন্দর একটি বই। কিরোর মতে পরমায়ু বিচার দেখুন,
ভাত না থাকলে রুটি খেতে পারবে, ভাত খেয়ে নেবে।
খুব সুন্দর একটি বই। দেখুন,
ভাত খেয়ে নেবে।
হৃদয় রেখা থেকে বয়স বিচার করা যাবে কীভাবে সেটা দেখুন। খুব সুন্দর একটি বই। হাতে চন্দ্রের ক্ষেত্রে কষ চিহ্ন থাকলে কি হয়, আয়ুরেখাতে স্টার চিহ্ন থাকলে কি হয়, তিল চিহ্ন থাকলে কি হয়, সমস্ত কিছু পাবেন আপনারা। নিজের হাত দেখে নিজেই বুঝতে পারবেন,
এটাই রেখে দেবে না, এটা রাখতে হবে না,
মিলিয়ে দেখতে পারবেন।
এই মালটাগুলোর পানি, এই মালটা কতটা দাও
খুব সুন্দর একটি বই।
ভালো।
সব পৃষ্ঠাগুলো তো দেখানো সম্ভব না, তাও যতগুলো হয় আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, রবি রেখা ও তার সম্পর্কে বিশেষ কিছু কথা।
দেখুন, রবি রেখাতে স্টার চিহ্ন থাকলে কি হয়, ক্রস চিহ্ন থাকলে কি হয়, সমস্ত কিছু দেওয়া আছে। স্বাস্থ্যরেখাতে স্টার চিহ্ন থাকলে কি হয়, স্বাস্থ্যরেখা কাটা থাকলে কি হয়, সমস্ত কিছু পাবেন এই বইটিতে। এক কথায় বলা যেতে পারে এই বইটি দেখলে আপনারা সমস্ত হাত দেখতে পারবেন, সব রকম বিচার করতে পারবেন হস্তরেখার এই বইটি থেকে। খুব সুন্দর একটি বই, অনেক কিছু আছে বইটিতে। সোলেমানি বন্ধনী, শনি বন্ধনী, মার্শাল রেখা, সমস্ত কিছু আছে। দেখুন, হাতে ক্রস চিহ্ন থাকলে কি হয়, তিল চিহ্ন থাকলে কি হয়, সমস্ত কিছু দেওয়া আছে। যে হাতে দ্বীপ চিহ্ন, চোখ চিহ্ন, ত্রিশূল চিহ্ন, ঘট চিহ্ন, রথ চিহ্ন, কোন চিহ্ন কি শুভ অশুভ সব কিছু বলা আছে এই বইটিতে। প্রদীপ চিহ্ন, বাড়ি চিহ্ন, জাল চিহ্ন, রবির ক্ষেত্রে জাল চিহ্ন থাকলে কি হয়, শুক্রর ক্ষেত্রে জাল চিহ্ন থাকলে কি হয়, সমস্ত কিছু দেওয়া আছে এই বইটিতে। এক কথায় এই বইটি যদি আপনারা নেন, দেখে পড়ে এই বইটি দেখে হস্তরেখা যে কোনো হাত আপনারা দেখে বলতে পারবেন যে হস্তরেখায় কি হচ্ছে, জাতক বা জাতিকা, সমস্ত কিছু আছে এই বইটিতে। ত্রিভুজ চিহ্নে কি ফল দেয়, ক্রস চিহ্নে কি ফল দেয়, স্টার চিহ্ন, অনেক কিছু আছে বইটি। খুব সুন্দর একটি বই। রোগ সম্বন্ধেও বলা আছে, হাত দেখে রোগ নির্ণয়। খুব সুন্দর একটি বই।
দেখুন বইটি। হাসির লক্ষণ, পুরুষের হাসির লক্ষণ, পুরুষের হাঁটার লক্ষণ দেখে বিচার, নারীর কণ্ঠস্বর দেখে বিচার, সব কিছু আছে বইটিতে। মানব দেহের বিভিন্ন অংশে বিচার, রাশি স্থান অনুযায়ী দেহের বিচার, মেষ রাশি কপাল মস্তক, বৃষ রাশি কপাল, মিথুন রাশি বহনমণ্ডল বদনমণ্ডল, রাশিদের অধিপতি, বৃষ রাশির অধিপতি শুক্র গ্রহ, মিথুন রাশির অধিপতি বুধ গ্রহ, সমস্ত কিছু দেওয়া আছে বইটিতে। রবি শুভ হলে অশুভ হলে কি ফল দেয় গ্রহ। খুব সুন্দর একটি বই। সমস্ত রত্নের ওজন সম্পর্কে বলা আছে। দেহের ওজন যতটুকু হবে 10 কেজিতে 1 ক্যারেট করে ওজন লাগে রত্নের। কোন ব্যাধিতে কী রত্ন ধারণীয়, ক্যান্সার রোগ হলে মুক্তা ও প্রবাল ধারণ করতে হবে, স্ত্রী ব্যাধিতে হলে ক্যাটসাই আর হীরা ধারণ করতে হবে। সমস্ত রোগের এখানটাই বলা আছে, বেশ কিছু রোগের কথা, কোন রোগ হলে কি রত্ন ধারণ করলে উপকার পাওয়া যাবে, সমস্ত কিছু দেওয়া আছে। গ্রহরত্নর কথা কিছু বলা আছে, উপরত্নর বলা আছে, যেমন স্টার রুবি, টাইগার I. খুব সুন্দর একটি বই, আপনারা নিতে পারেন। কবচ ধারণের সম্পর্কে কিছু বলা আছে, কবচের কথা বলা আছে। খুব সুন্দর একটি বই, আপনারা নিতে পারেন। 351 পৃষ্ঠার বই।
বইটি খুব সুন্দর, গ্রহদের শুভ অশুভ ভাব বলা আছে। খুব সুন্দর একটি বই, আপনারা নিলে নিতে পারেন। যারা হস্তরেখা শিখতে আগ্রহী তারা এই বইটা নিতে পারেন। বইটি যে কোনো বুক ডিপোতে পেয়ে যাবেন, স্ক্রিনশট নিয়ে রাখুন, পেয়ে যাবেন। খুব পুরাতন একটি বই, দেখুন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এই বইটি নিতে আগ্রহ তারা কমেন্টে জানাবেন। বইটিতে দেহের ভিতরে অসুস্থতাও দেওয়া আছে, হাতে কি চিহ্ন থাকলে কি কি রোগ হয় সেটাও দেওয়া আছে বইটিতে। খুব সুন্দর একটি বই, আপনারা নিতে পারেন। যারা হস্তরেখা হাত দেখতে আগ্রহী শিখতে তারা এই বইটি নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্ট করবেন। আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।